CID কে ফোন দিতে হবে।
CID কে ফোন দিতে হবে।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ এখানে আসতে হবে, একটি লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি আসুন।
স্যার
কি হয়েছে যে আমার কামটা সারেনি তার জন্য এরকম করছো তুমি, বলো।
স্যার একটা ফোনের ফোন পাওয়া গেছে।
ও তাই তো, চলো। দয়া, আমার বন্ধু কোথায়? আপনারা কি ডাক দিয়েছিলেন আমাদের?
হ্যাঁ
হ্যাঁ,
বলেন তাহলে কি হবে?
এই যে ওখানে, এই যে লাশ ওখানে।
লাশটা কোথায়?
ওই যে ওখানে।
ও মাই গড, এটা কিভাবে বানানো হয়েছে? এটা এটা তো পুটকির মধ্যে লাশ ঢোকানো হয়েছে। দয়া, এটা তো খুব চিন্তার বিষয় হতে পারে।
জি স্যার।
ইয়েস, তো চলো দয়া, এটাকে নিয়ে ডক্টর সালকের কাছে চলো।
ফরেন্সিক ল্যাবে স্যার?
হ্যাঁ স্যার।
Okay sir. Sir okay, এটা কোনো ক্লু পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে। ওকে একটা বড় বাঁশ ঢুকানো হয়েছে। এই বাঁশের ভিতরে, এই বাঁশের ভিতরে বিষ লাগানো ছিল, এই জন্য ওর মারাত্মকভাবে একটা মৃত্যু হয়েছে।
ও মাই গড।
এই মৃত্যুর কোনো দিশান্ত নেই।
ও স্যার ওকে, এই বিষয়ের নাম কি তুমি জানো?
হ্যাঁ, এই বিষটির নাম হচ্ছে সিলিকে কিরমিরি বিষ।
ও মাই গড, এই বিষয়ের নাম জানা গেছে।
হ্যাঁ,
এই বিষয়ের নাম হচ্ছে ডিজি ক্লিমিরি বিষ।
কি গোয়া, তুমি এটা কি বলছো? ও না, কি দয়া, এটা তুমি কি বলছো? খোঁজ নাও দোয়া, খোঁজ নাও দোয়া।
স্যার ওকে, এই বিষটা কোথায় পাওয়া যায় জানেন?
হ্যাঁ জানি, এই বিষটা টিকটকারদের পায়খানায় পাওয়া যায়।
ও মাই গড, তুমি এটা কি বলছো?
হুম
সব টিকটক দেওয়ার তোমার খোঁজ নিতেই হবে।
জি স্যার, চলুন তাহলে।
তো চলুন।
তেরি পেরি পিয়ার
দোয়া, মাথাটাই নষ্ট আমার।
তেরি। হ্যালো, আপনারা কে?
আমরা সাইডে থেকে এসেছি।
ও স্যার,
তোর পায়খানা দিয়ে চল।
আচ্ছা চলেন।
চলুন। চেক করতে হবে। গুতো শালার আস্তে আস্তে সবুজই করে ফেলছি। চেকটা করে দেখি।
দয়া, ওখানে কেউ একটা আছে, আমি দেখলাম এইমাত্র।
চলুন স্যার তাহলে।
ওই বেটাকে ধর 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 ধর, এই যে ধরেছি, ধরেছি, এটাকে ধরেছি।
পেয়েছি তোকে। বল তোর মালিক কে, বল বল
বল বল,
আমার মালিককে বলবো না,
কেন বলবি না কেন?
তাড়াতাড়ি বল, বল তুই।
আমাকে পাঁচ টাকা দিয়েছে। আমার হাগা ধরেছিল, আমি হাঁটতে এসেছিলাম।
তাহলে তুই মিথ্যা কথা বলছিস কেন? তোকে পাঁচ টাকা দিয়েছিল কেন বল?
আমি আমার হাগা ধরেছিল অনেক জোরে, একটু পড়ে যেত, এর জন্য আমি হাঁটতে এসেছি।
তার জন্য? এছাড়া তোকে আমি কি বলছি তার জন্য?
হ্যাঁ
সত্যি কথা বল।
দয়া, এখানে কোনো কারণ আছে তো তুমি ভালো মতন সারা বাংলাদেশ।
হ্যাঁ সেটা একে বিয়ে নিয়ে চলুন। গন্ধ কিসের?
স্যার, আমি হেঁকে দিয়েছি, কিন্তু আমার কাছে একটা ক্লু আছে।
কি বল তাড়াতাড়ি।
দাঁড়াও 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 দয়া, হালার পথে টিকটক করতে করতে সবার গুয়ে হয় হলুদ আর ওর গুয়ে হয় কালো। দেখুন এই যে,
মাই গড,
এখন বল, তুই দিন কি জানি বলছিলি তো বল।
ক্লুটা বলেছিস, বল।
জেলে ভাইয়ের কাছে আছে এই ক্লু।
এই বিষটা জেনে পেয়েছিস আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা চলুন।
আচ্ছা চল তাহলে চল,
নারী কত অভিনয় করে রে, নারী অভিনয়ের জন্য সেরা।
এবার তুই ওকে মারলি কেন?
বলবো না।
বল, তুই ওকে মারলি কেন?
ও অভিনয়ের জন্য সেরা রে, ও অভিনয়ের জন্য সেরা।
বল, ওকে বাস দিয়ে মারলি কেন?
বল।
ও আমার ও আমাকে প্রতিদিন বাঁশ খাওয়াতো, এই জন্য আমি ওকে বাঁশ ভরে দিয়েছি।
তার জন্য আমরা তোর সাথে অভিনয় করবো, তাও আর জানিস কোথায়? তো বলতো কোথায়? জেলে চল।
চল।